না? তাহলে তুই বই পড়বি না? তাহলে ঘর ঝাড় দিয়ে বাসন মেজে ওইখানে জামা কাপড়গুলো রয়েছে এগুলো ভাঁজ করে তারপর আয়। ঠিক করে ঘর ঝাড়ু দে। হয়নি ঝাড়ু দেওয়া? কাজ করতে খুব ভালো লাগে বল? বই পড়তে ভালো লাগে না? না ভালো লাগে না বই পড়তে? তাহলে লোকের বাড়ি কাজ ঠিক করে দেবো তোর জন্য একটা। হ্যাঁ, কি বাসন মাজতে গেলি নাকি? হ্যাঁ, বাসন মাজবি? তা চল, ওই যে
কিন্তু কলটা তো আগে চালিয়ে দাও।
নে বাসন মাজ। একটা করে বাসন ধরে তাই মাজতে হয়। খুব ভালো লাগছে বল? পড়াশোনা করবি না তাহলে তুই? All the best.